৭ থেকে ১০ এপ্রিল রাজধানী ঢাকায় হয়ে গেল বিনিয়োগ সম্মেলন ২০২৫। দেশি বিদেশি কমপক্ষে ৪৫০-র মতো বিনিয়োগকারী অংশ নিয়েছিলেন এই আয়োজনে। ৪ দিনের এই সম্মেলনে বাংলাদেশে বিনিয়োগের অমিত সম্ভাবনার কথা তুলে ধরেন আয়োজকরা। তরুণ প্রজন্মকে সামনে রেখে ২০৩৫ সালের রূপরেখা তুলে ধরেন তারা। ফলশ্রুতিতে অধীর আগ্রহ দেখিয়েছেন বিদেশি বিনিয়োগকারীরা। বেশ কয়েকটি সমঝোতা স্মারকও সই হয়েছে সম্মেলনে। বাংলাদেশে বড় বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে সফররত দক্ষিণ কোরিয়ার ব্যবসায়ী প্রতিনিধি দল। ব্যবসা সম্প্রসারণের কথা জানিয়েছে স্পেনের খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান ইন্ডিটেক্স। সিমেন্ট খাতের কোম্পানি লাফার্জ হোলসিম ও চীনের অ্যাপারেল কোম্পানি হান্ডা_ইন্ডাস্ট্রিজ। চীনের খ্যাতনামা পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান হান্ডা_ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশে $১৫ কোটি বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এর মধ্যে $১০ কোটি অর্থনৈতিক অঞ্চলের আওতায় টেক্সটাইল ও ডাইং খাতে আর $৫ কোটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে গার্মেন্টস শিল্পে বিনিয়োগ করা হবে। এর মাধ্যমে ১৫,০০০ মানুষের কর্মসংস্থান হবে। এছাড়া বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলে $১০ মিলিয়ন বিনিয়োগ করবে সুইডিশ কোম্পানি নিলর্ন। সেই সাথে দেশের নতুন উদ্যোক্তাদের অর্থায়নের জন্য ১২ কোটি টাকার বিশেষ তহবিল গঠনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আর স্টার্টআপ খাতে গতি সঞ্চারে $১০ লাখ বিনিয়োগের ঘোষণা দিয়েছে দেশীয় শিল্পগোষ্ঠী ইনসেপ্টা গ্রুপ। বাংলাদেশ সফররত যুক্তরাজ্যের বাণিজ্য দূত ব্যারোনেস রোজি উইন্টারটন দেশের স্বাস্থ্যসেবা ও শিক্ষা খাতে প্রশিক্ষণ, প্রযুক্তি বিনিময় ও দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা দেখতে আগামী মাসে ২০০ বিনিয়োগকারী সহ সফরে আসার কথা জানিয়েছেন চীনের বাণিজ্যমন্ত্রীও। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সহায়তায় আয়োজিত এই অনুষ্ঠানে মোট ৫টি সমঝোতা স্মারক সই করে হাসান মহিন চার্টার্ড অ্যাকাউন্টেন্টস। এর মধ্যে রয়েছে একটি ত্রিপক্ষীয় ও ৪টি দ্বিপক্ষীয় চুক্তি। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো হল ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল, Beacon Pharmaceuticals, the Entrepreneur Group. এই ৫টি সমঝোতা স্মারক দেশের স্বাস্থ্য, আর্থিক ও প্রযুক্তি খাতে নতুন বিনিয়োগ সম্ভাবনার দিক উন্মোচন করবে। জেপিজি ইনভেস্টমেন্ট ও হাসান মহিন চার্টার্ড অ্যাকাউন্টেন্টস।
ব্যক্তিখাত ভিত্তিক চারটি সমঝোতা চুক্তি দেশের অর্থনীতিতে বেসরকারি বিনিয়োগের ইতিবাচক প্রভাব সৃষ্টি করবে। সম্মেলনের শেষ দিনে এসব সমঝোতা স্মারক সই হয়। এছাড়া সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক দুটি প্রতিষ্ঠান বাংলাদেশে ক্যান্সার হাসপাতাল নির্মাণ সহ স্বাস্থ্য খাতে শত মিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগের উদ্দেশ্যে পৃথক দুটি সমঝোতা স্মারক সই করে। এ সময় বাংলাদেশের উন্নয়নে নানামুখী প্রকল্প গৃহীত হওয়ার কথাও জানিয়েছে বিডা। বিডা জানায়, এবারের বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিদেশি বিনিয়োগের পাইপলাইন তৈরি হয়েছে। সামনের দিনগুলোতে বিনিয়োগকারীদের সঙ্গে যোগাযোগ রক্ষার মাধ্যমে বিনিয়োগ ত্বরান্বিত করার চেষ্টা চালানো হবে। শেষ দিনের কর্মসূচি নিয়ে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে বিডার business ডেভেলপমেন্ট বিভাগের প্রধান নাহিয়ান রহমান রচি এসব তথ্য দিয়েছেন। সবশেষে বলা চলে, বিডার আয়োজনে এই সামিটে বড়সড় প্রাপ্তি বাংলাদেশের।